সব ধরনের চিকিৎসা শাস্ত্রেই রোজ সকালে নিয়ম করে লেবুর পানি খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। শুধুমাত্র ভিটামিন সি এর কথাই যদি বলি, তাহলে একটি লেবুতে রয়েছে 30.7 মিলিগ্রাম ভিটামিন সি। যদিও আমাদের শরীরে ভিটামিন সি এর দৈনিক চাহিদার পরিমাণ পুরুষদের 90 মিলিগ্রাম এবং নারীদের 75 মিলিগ্রাম, যার অনেকটাই পাওয়া যেতে পারে এই লেবু থেকে। এই ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। লেবুর শরবত খান, ইনস্ট্যান্ট এনার্জি পাবেন। রোজ সকালে যদি লেবুর পানি খাওয়ার অভ্যাস গড়ে তুলতে পারেন, আপনার মেজাজ ভালো থাকবে, কাজে এনার্জি পাবেন। ওজন কমাতে বা মেদ ঝরাতে লেবুর তুলনা নেই। দ্রুত ও দীর্ঘমেয়াদী কাজ দেয় এটি। হালকা গরম পানিতে লেবুর রসের সঙ্গে মধু মিশিয়ে খেলে আরও ভালো ফল পাবেন। অ্যান্টিভাইরাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল, হ্যাঁ, এই দুটি গুণও লেবুর মধ্যে রয়েছে। ফলে ভাইরাস ও ব্যাকটেরিয়া সংক্রমণ এড়াতে লেবুর পানি খেতে পারেন, বিশেষত ফ্লু, সর্দি, কাশি ও গলা ব্যথা হলে। লেবুর মধ্যে রয়েছে অতিমাত্রায় পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম, যা শুধু মস্তিষ্ক নয়, স্নায়ুকেও সতেজ রাখতে সাহায্য করে, চিন্তাশক্তি বাড়ায়। শারীরিক ধকল ও বিষণ্ণতা কাটাতেও পাতিলেবুর তুলনা নেই। লেবুর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট বিভিন্ন ধরনের ক্যান্সারের ঝুঁকি কমায়। তাই প্রতিদিন সকালে লেবুর পানি খাওয়ার চেষ্টা করুন।